আসসালামু আলাইকুম। মহল্লার ঝগড়া দেখছেন তো আপনারা। ছোটবেলায় আমাদেরও ছিল। মহাখালী যখন থাকতাম, আমরা থাকতাম ওয়ারলেস গেটে, টিভি গেটের পোলাপানের সাথে মহাদ্বন্দ্ব। কাউরে যদি একা পাওয়া যেতাম আমাদের এলাকায় ভাই, বুঝছেন, ঠাইসা ধরতাম। ঠিক একই কাজ করছে সুইজারল্যান্ডে। আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একা পেয়ে ঠাইসা ধরছে।
আপনারা পাকিস্তানের প্রেতাত্মা।
আপনারা তো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না।
আপনার যদি এটা মনে হয় ঠিক আছে,
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন।
আপনি আমার সাথে
তিন হাজার চব্বিশ জন পুলিশ হত্যা হয়েছে। আপনারা খুনি, আপনারা খুনি। লোক কি কই লোক আছে? আপনাদের লোক আছে? ডাক দেন, সবাই রাজুতে আসবে।
কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন? আপনারা অবৈধ, আপনাদের থেকেও আপনারা অবৈধ।
কালো পতাকা গুলো কোথায়? কালো পতাকা গুলো কোথায়?
সাধারণ মানুষ,
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার স্বাধীনতার বিপক্ষের লোক।
আপনাদের
না, আপনারা তো পাকিস্তানের প্রেতাত্মা, আপনি তো পাকিস্তানের দালাল তো আপনি বলতেন না। শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমরা ধাক্কাচ্ছেন, আমি ধাক্কাই নাই।
আপনি আপনি আমার গায়ে হাত
না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমরা ধাক্কাচ্ছেন,
আপনি ধাক্কাচ্ছেন, আপনি ধাক্কাচ্ছেন।
না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
না, যেতে দিচ্ছি, আপনার কাছে আমি উত্তর চাচ্ছি, উত্তর চাচ্ছি।
আপনি পাকিস্তানি রাজাকার বাংলাদেশ জয় বাংলা, জয় বাংলা।
সুইজারল্যান্ডের মতো জায়গা এই কাণ্ডটা হয়েছে। ওনারা কবে গেছেন, কেন গেছেন, খুব একটা জানান দেননি, কিন্তু কিন্তু একটা স্ট্যাটাসের মধ্যে জানা গেল যে আমাদের এখান থেকে আসিফ নজরুল এবং আরেকজন উপদেষ্টা নাহিদ মাহমুদ এবং দুজন সচিব এবং দুইজন উপসচিব, আরও দুইজন কর্মকর্তা, মোট আটজন ওনারা এই সুইজারল্যান্ডে গেছেন। কিন্তু ব্যাপারটা খুব একটা প্রকাশ্যে আসে নাই, ওনাদের কাজে ওনারা গেছেন। যেমন কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাইরে গেছেন এবং চলেও আসছেন, আমরা কিন্তু কেউ টের পাইনি। টের পাইছে ওই যে একটা টিভি চ্যানেল আছে না কলকাতায়, বাংলা কি জানি রিপাবলিকান বাংলা, ওই যে মলম বিক্রেতা, এদের এদেরকে অনেকে মনে করে কি জানেন, এরা একটা ষড়যন্ত্রকারী, এরা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমি তা মনে করি না, এরা ষড়যন্ত্রকারী না, এরা করতেছে ভিউ ব্যবসা। ওরা দেখতেছে যে এখন বাংলাদেশ নিয়ে যদি কথা বলা যায়, হিন্দু মুসলমানের নিয়ে কথা বলা যায়, প্রচুর ভিউ হয়, ওই ভিউ ব্যবসাটা করতেছে। কিসের ঘোড়ার ডিম ষড়যন্ত্র? ষড়যন্ত্র করে ঘোড়ার ডিম করতে পারবে?
যাই হোক, এই যে আসিফ নজরুল স্যার আটজনের দল নিয়ে গেলেন, কিন্তু ফেরার সময় জেনেভা এয়ারপোর্টে ওনাকে একা দেখলাম, নাকি ওনার সাথে আরো দু একজন ছিল বুঝলাম না। ওইখানকার রাষ্ট্রদূত কিন্তু কোনো নিরাপত্তার ব্যবস্থা করেন নাই ওনার জন্য। কেন করেন নাই? নাকি উনি নিজেই নিরাপত্তা নিতে চায় নাই, হিরো সাইয়া যে আমি একা একাই যাবো, মানুষ দেখুক যে আমি কোনো প্রোটোকল নিচ্ছি না, একা একা যাচ্ছি এবং সাধারণ যাত্রীদের সঙ্গে বৈশা যাচ্ছি, এরকম কিছু এরকম কিছু যদি ভাইবা থাকেন, স্যার গো আপনি ভুল করছেন। হ্যাঁ, এখানে মহল্লার ব্যাপার আছে তো, দেশের মধ্যে কোনো খবর নাই এদের কিন্তু কারো, কিন্তু এরা বিদেশে তো পালায় গেছে। আপনার মাথায় রাখা উচিত ছিল এরা এখন বিদেশে আছে, আপনারা একলা পাইলে হেনস্থা করতে পারে। দেখেন না কিভাবে রংবাজি কইরা ফেলাইলো, আপনার গায়েও হাত দিছে, আপনি বলতেছিলেন যে আমার গায়ে হাত দিবেন না, চিন্তা করেন। আর ওইখানে কালো পতাকা একটা নিয়ে গেছে, এইটুক পকেটে কইরা ওইটা দেখায় দেখায় স্লোগান দিচ্ছে। তারা ওইখানে না পুলিশ হত্যার বিচার চাইতেছে, ওইখানে দাঁড়ায়া ফুটপাতের মধ্যে, এয়ারপোর্টের ফুটপাতই তো ওইটা। ওই যে চালন আছে না, চালন তো চিনেন, ওই চালন কয় সুইরে তোর পাছায় ছিদ্রি। আওয়ামী লীগের লোকজন কয় এই উপদেষ্টা সরকারের খুনি, যে আপনারা মানুষ খুন করছেন। ভাবা যায় এগুলা? আমার প্রশ্ন হচ্ছে যে এই যে রাষ্ট্রদূত, ওনার নাম কি জানি না, তারেক কি যেন নাম, উনি কিন্তু শেখ হাসিনার আমলে ওই চেয়ারে বসছেন। উনার কি দায়িত্ব ছিল না? উনার কি দায়িত্ব ছিল না এয়ারপোর্টে এসে বিমানে বসায় দেওয়ার? ওনার নিজের আসা উচিত ছিল তো, না হলে পুলিশকে জানানো উচিত ছিল। কেন এটা হইলো? এবং দেখেন একটা জিনিস চিন্তা করলে আপনারা বের করতে পারবেন, উনি কিন্তু কোনো প্রচার চান নাই, চুপে চাপে এয়ারপোর্টে আসতেছিলেন। ইনারা কিভাবে জানলো এই যে দশ বারো জন আইসা দাঁড়াইছে, যে পলাতক, কিন্তু এরা পলাতক, দেশ থেকে পালাইছে, এরা দাঁড়াইলো, এরা জানলো কিভাবে? কে জানাইলো? এই এম্বাসি থেকে কেউ না কেউ জানাইছে, ওইখানকার পিয়ন থেকে নিয়ে এই অ্যাম্বাসেডরকে চব্বিশ ঘন্টার মধ্যে বরখাস্ত করেন, নতুন মানুষ দেন। এই এই ঘটনা ঘটাইছে ভিতরে ভিতরে, জাস্ট প্রচার করার জন্য। আর এদের রক্তটা গরম কেন এখন জানেন? ওই যে ট্রাম্প পাশ করছে, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প পাশ করছে, এতে মনে হইতেছে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের নেতা ছিলেন, উনার পাশ করে আইছে, এখন উনাকে নিয়ে আসবেন, শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবেন, তারাও বাংলাদেশে চলে আসবেন। যদি সত্যি সত্যি চলে আসে তাহলে কি ঘটতে পারে একবার কল্পনা করেন তো, একবার কল্পনা করে দেখেন। ওই যে টেলিফোনে বলছে না দুইশো বাহাত্তর জনকে খুন করা আর একজনকে খুন করা তো একই বিচার। আপনি চিন্তা করতে পারেন, স্বাধীনতার সময় নাকি বলে তিরিশ লক্ষ শহীদ হয়েছে এই দেশের, এই তিরিশ লক্ষ শহীদের রেকর্ড ব্রেক করবে যদি উনি আবার চট কইরা ঢুইকা যান। মনে রাখেন, একটা মানুষও বাঁচতে পারবেন না। চুন চুনকে মারেগা, চুন চুনকে। যত ভিডিও ফুটেজ আছে সব সামনে আনবে। এবং এই যে গণভবনে যারা ঢুকছেন, মাংস খাইছেন, এইটা ওইটা নিয়ে গেছেন, আবার ফেরতও দিছেন, প্রত্যেকটারে ছবি দেখা দেখা খুঁজা খুঁজা বাইর করবো তো বাঁচতে পারবেন না। তিরিশ লক্ষ রেকর্ড ব্রেক করে ফেলাইবো তো, এক কোটি শেষ করে দিবে, এক কোটি। কারণ এক কোটি লোক তো সারা বাংলাদেশ থেকে রাস্তায় নামছিল তো। প্রত্যেকটা মানুষের ভিডিও ফুটেজ আছে এক কোটির উপরে। একদম কি ভয়াবহ ব্যাপার, ভাবা যায়? ওই যে আমাদের নোয়াখালীর কাদের সাহেব সত্তর আশি লাখ টাকার ঘড়ি পরে, যে জানি না ওনার সময় এখন কেমন যাচ্ছে, ওই ঘড়িতে সময় কেমন দিচ্ছে। উনি তো বলছিলেন যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে তাহলে দশ লক্ষ এই যে আওয়ামী লীগের কর্মী মাইরা ফেলাইব, বাড়িঘর পোড়ায় দিবে। এমন কিছু কি ঘটছে? ঘটছে ভাই? হ্যাঁ ঘটছে, এখনো ঘটতেছে, সেটা স্বীকার যাইতে হবে। কিন্তু ওই যে উনি যেটা বলছিলেন দশ লক্ষ, তা কি ঘটছে? কিন্তু ওনারা এসা কিন্তু ওই ত্রিশ লক্ষ রেকর্ড ব্রেক করে ফেলাইব, শেষ করে ফেলাইব ভাই। আর আসিফ নজরুল স্যার, আপনি <laughs> বলেন যে আওয়ামী লীগেরও রাজনীতি করার অধিকার আছে, আপনি ভালো মানুষ বলে বলেন, কিন্তু ওনারা কি এটা বুঝে? আমরাও তো বলি আমাদের কন্টেন্টে যে সবাই অধিকার আছে রাজনীতি করার, যারা শুধু ক্রিমিনাল, যারা অন্যায় করছে, টাকা লুট করছে, খুন করছে, রাহাজানি করছে, তাদের বিচার হোক, বাকিদের কেন বিচার করবেন? আমরাও বলি, কিন্তু এই বলার ফলাফল তো দেখছেন। এই যে বিএনপি চুপচাপ আছে, আওয়ামী লীগ ব্যাপারে কোনো ডিসিশন দেয় না, কোনো কথা বলে না, সেটারই কিন্তু রেজাল্ট দেখলেন ওই যে জেনেভা সুইজারল্যান্ডে। কারণ ওনারা মনে মনে বুঝে নিছে যে আমাদেরকে বিএনপি জায়গা দিবে। ওই যে হাসান মাহমুদ, ছ আর দন্তার স, এটা নিয়ে আমারও প্যাচ লাগে। হ্যাঁ, হাসান দন্তার ছ দিয়ে লেখে, ছ স না ছ। হাসান মাহমুদ একটা বার্তা দিছে, বিএনপির সাথে আন্দোলন কইরা স্বৈরাচার সরকার সরাইতে চায়। এই উপদেষ্টা সরকার নাকি স্বৈরাচার সরকার। ভূতের মুখে রাম নাম মানায় উনার মুখে। হায় হায়, উনি যে কত বড় বেয়াদব, বাপ রে বাপ! আমি এমন শিক্ষিত বেয়াদব সেকেন্ড পিস পাই নাই। উনি কি জঘন্যভাবে কথা বলতেন বেগম খালেদা জিয়াকে নিয়ে, কি জঘন্যভাবে কথা বলতেন তারেক জিয়াকে নিয়ে, প্রত্যেকটা মানুষকে অপমান কইরা কথা বলতেন। অপমান করার জন্যেই ওনার প্রমোশন হইতো। আর চিন্তা করেন, উনি বলে বিএনপির সাথে সংস্কার করবে। আরে ভাই, আপনি নিজেই তো বাংলাদেশের নাগরিক না, গত পার্লামেন্টে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মতো ছিল এই দেশের নাগরিকই না, এদের পাসপোর্ট বাইরে, বিজনেস বাইরে, টাকা পয়সা বাইরে, বাড়িঘর বাইরে। আর এই লোক বলে সংস্কার করবে। আর এই লোকের যে মেন্টালিটি, আর সুইজারল্যান্ডে যারা দাঁড়ায় ছিল ওই একই মহল্লার মহল্লার রংবাজ আর কি, বুঝছেন না? একজন আরেকজনের মহল্লায় ঢুকে গেলে যেটা করে একা পায়া ওই কাজটাই করছে। কিন্তু এখান থেকে একটা সাবধান বানিয়ে নিতে হবে। এরা এখন কি করবে জানেন? এদের লোক দিয়া দেশের ভিতরে নিজেদের বাড়ি ঘর পোড়াবে, ভাঙাবে, ভাঙাইয়া সবাইকে জানাইতে চাইবে যে দেখেন আমরা এখানে প্রতিবাদ করছি, দেখা আমাদের পরিবারের উপরে আঘাত, আমাদের বাড়ি ঘর ভাঙিয়া দিছে। নিজেরাই এই কাজটা করবে। কারণ কি জানেন? একটা উপমত সামনে আছে। ওই যে নারায়ণগঞ্জের শামীম ওসমান, তাকে এক নোয়াখালীর ভাই প্রতিবাদ করছিল না, তাকে দেখে ভুয়া ভুয়া বলছিল না, এরপর কি হয়েছিল, চাটখিলে তার বাড়িতে হামলা করছে না, ওইটাকেই কিন্তু আবার সামনে নিয়ে আসবে। কারণ মানুষ বিশ্বাস করবে যে এটা বোধহয় এই যে ছাত্র জনতা করছে, তারা নিজেরাই করবে। কিন্তু সাবধান থাকেন আপনারা। আর সবাইকে ঐক্য রাখতে হবে। উনি যদি ফিরে আসেন কাউরে বাঁচতে দিবে না। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি। দেখেন, বর্তমান সরকার কোনো রাজনৈতিক সরকার না, ওনাদের কোনো দল তো নাই না। ধরেন আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো আর বিএনপির একজন মন্ত্রী আসিফ নজরুল স্যার যদি ওইখানে যাইতো, সুইজারল্যান্ডের ওই সন্ত্রাসীরা এই কাণ্ড ঘটাইতে পারতো, এই তাণ্ডব করতে পারতো? পারতো না। কারণ ওইখানেই জবাব দিয়ে দিত ছাত্র দলের নেতাকর্মীরা। এই সরকারের তো কোনো দল নাই, কিন্তু আছে। এই দলটা হলো ছাত্র জনতা। এই ছাত্র জনতা দলকে মাঠে থাকতে হবে, মাঠ ছাড়া যাবে না। আপনাদের সঙ্গে এবার আমরাও আছি, আপনাদের সঙ্গে এবার সারা দেশকে থাকতে হবে। সারা দেশের মা বোন ভাই ব্রাদার যারা যেখানে আছেন সবাই থাকবেন। কোনো প্রবলেম দেখলে মাঠে নাইমা যাবো আমরা সবাই। দেখি না কিভাবে চট করে ঢুকে, কিভাবে ট্রাম্প ওনাকে ঢুকাইয়া দেয়, কেউ কিচ্ছু করতে পারবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আর বদদোয়া রইল এসব অভিশপ্ত মানুষদের জন্য যারা আমাদের দেশটাকে অশান্ত করছে, দেশটাকে ধ্বংস করে ফেলাইছে। আল্লাহ হাফেজ।